মনোবিজ্ঞান তার নাম দেয়ার বহু আগেই একটি প্রশ্ন ছায়ার মধ্যে ঘুরে বেড়াতো, তুমি যে ভালোবাসা দিচ্ছ তা কি সত্যিই অন্য কোনো হৃদয়ে পৌঁছাচ্ছে, নাকি তা ঘুরপাক খাচ্ছে অনন্তকাল নিজের চারদিকেই? যখন ভালোবাসা বাইরের দিকে না গিয়ে নিজের দিকে মুখ করে এবং সেতু না হয়ে আয়নায় পরিণত হয়, তখন তা স্বকেন্দ্রিকতা, Narcissism. যখন স্নেহ নিজেকে কেন্দ্র করে ঘোরে, তখন এটি সংযোগ হারায়, কেবল প্রতিফলন ঘটায়। এর অর্থ, ভালোবাসায় স্বকেন্দ্রিকতা, Narcissism হল সেই অবস্থা যখন একজন ব্যক্তি সত্যই অন্যকে ভালোবাসে না, বরং সে ভালোবাসে অন্য ব্যক্তি কিভাবে তাকে প্রতিফলিত করে। তাদের স্নেহ শর্ত সাপেক্ষ। যখন অন্য ব্যক্তি তাদের প্রশংসা করে, স্বীকৃতি দেয় এবং আত্মছবিকে শক্ত করে, ততক্ষণই সেই ভালোবাসা টিকে থাকে। এটি অন্যের ভালোবাসা নয়, এটি নিজের প্রতি ভালোবাসা যা অন্যের উপর প্রতিফলিত হচ্ছে। মিথোলজিক্যাল উৎস। Narcissism শব্দটি এসেছে গ্রিক পুরাণের চরিত্র নার্সিসাস থেকে। তিনি ছিলেন একজন সুদর্শন যুবক, যিনি পানিতে নিজের প্রতিচ্ছবি প্রেমে পড়েছিলেন। অন্যদিকে তাকাতে না পেরে তিনি নিজের ছবিতে মগ্ন হয়ে যান। পরে তিনি প্রতিচ্ছবির পাশে ধ্বংস হয়ে গেলেন। অহংকারের কূপে ঝুঁকে সে চায় দর্শন, তুমি খোঁজে উঠে আসে শুধু আমির প্রতিফলন। যা সে প্রেম নামে ডাকে তা নিছকই প্রতিবিম্বের মায়া, আয়নার দীপ্তি, হৃদয়ের স্পন্দন নয়, মিথ্যা ছায়া। এই পৌরাণিক কাহিনী হল স্বকেন্দ্রিক ভালোবাসা নিখুঁত প্রতীক, একটি ভালোবাসা যা বন্ধন নয়, প্রশংসা খোঁজে। নার্সিসাসের কাহিনী, চেহারার প্রেমের পৌরাণিক কাহিনী। গ্রিক পুরাণ, রোমান কবি ওভিডের মেটামরফোসিস। গ্রিক পুরাণে নার্সিসাস ছিলেন বিরল সুদর্শন যুবক, নদী দেবতা নেফিসাস এবং লিম্ফ লিরিওপের সন্তান। জন্মের সময় জ্যোতিষী টিরেসিয়াস সতর্ক করেছিলেন সে দীর্ঘজীবী হবে যদি সে নিজেকে কখনো চিনতে না পারে। সকলের মমতা পেয়েও নার্সিসাস গর্বিত ও অনুভূতিহীন থাকলেন এবং তাকে যেই ভালোবাসত তাকে তিনি প্রত্যাখ্যান করতেন। এর মধ্যে এক নিম্ফ একো, যাকে অভিশাপ দেওয়া হয়েছিল কেবল অন্যের কথা পুনরাবৃত্তি করতে। যখন একো তার ভালোবাসা প্রকাশ করল, নার্সিসাস নির্মমভাবে তাকে প্রত্যাখ্যান করলেন এবং একো মিলিয়ে গেল। শুধু তার কণ্ঠস্বর রয়ে গেল, যা পাহাড় থেকে এখনো উত্তর দেয়।
তার অহংকারের জন্য দেবতারা তাকে এক স্বচ্ছ জলাশয়ের কাছে নিয়ে গেলেন, যেখানে তিনি তার প্রতিচ্ছবি দেখলেন এবং প্রেমে পড়লেন। তিনি জানতেন না এটা তার নিজের চেহারার ছবি। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি অন্যদিকে তাকাতে পারলেন না। জলের পাশে তিনি নষ্ট হয়ে গেলেন এমন প্রেমে যেটি কখনো ফিরে আসতে পারে না। তার স্থানে একটি সুন্দর ফুল ফুটল, যার মাথা জলের দিকে ঝুঁকেছিল। নার্সিসাস চিরকাল নিচের দিকে তাকিয়ে থাকলেন। গ্যাটসবির স্বপ্ন এবং ডেইজির প্রতীকী অর্থ। The Great Gatsby, F Scott Fitzgerald. Gatsby গরিব পরিবার থেকে উঠে এসেছিলেন, কিন্তু সমাজের সর্বোচ্চ স্তরে উঠতে চেয়েছিলেন। যখন তিনি ধনী, মার্জিত এবং সুন্দর ডেইজিকে দেখলেন, তিনি হয়ে উঠলেন গ্যাটসবির সমস্ত আকাঙ্ক্ষার প্রতীক। সম্পদ, মর্যাদা এবং অভিজাত সমাজে স্বীকৃতি। ডেইজিকে ভালোবাসায় গ্যাটসবি প্রকৃতপক্ষে তার স্বপ্নের প্রতি ভালোবাসা প্রকাশ করেছিলেন। ডেইজি তার কাছে শুধু একজন নারী ছিলেন না, তিনি ছিলেন সবুজ আলো, the green light, আশা, আকাঙ্ক্ষা এবং এমন এক ভবিষ্যতের প্রতীক যেখানে সে কখনো পৌঁছাতে পারেনি। গ্যাটসবির ট্র্যাজেডি হল তিনি আকাঙ্ক্ষাকে ভালোবাসা ভেবেছিলেন এবং বিভ্রমকে ভক্তি মনে করেছিলেন। তিনি ডেইজিকে এতটাই আদর্শ করে তুলেছিলেন যে ডেইজির আসল মানুষকে তার অগভীরতা, দ্বিধা আর সেই কল্পিত মহান ভালোবাসা বহন করতে না পারার সত্য, যা তিনি আর দেখতে পারেননি। সত্যিকারের ভালোবাসা বাইরে তাকায়, বোঝার, দেওয়ার এবং উন্নীত করার জন্য খোঁজে। স্বকেন্দ্রিক ভালোবাসা ভিতরের দিকে তাকায়, প্রশংসা পেতে এবং অন্যের চোখে দেখা পেতে। অতএব উভয়ই একই স্নেহের মুখোশ পরতে পারে, কিন্তু তাদের হৃদয় পুরোপুরি ভিন্ন তালে স্পন্দিত হয়। Take care.